অরণ্যের গভীর দোলে উঁচু গাছ, দুভাই বাঁদর খেলে, হাসে, সর্বত্র নাচে। একজন চাঙ্গা আলসে বড়, ঘুম আর অলসতায় তার জীবন ভর। অন্যজন মাঙ্গা জিজ্ঞাসু বুদ্ধিমান, স্বপ্ন দেখে গড়বে এক সুরক্ষিত স্থান। মানুষকে দেখে শিখত সে প্রতিদিন, ঘর বানায় তারা কেমন দক্ষতায় বিন। তারা রূপে গাছ, মাটি খুঁড়ে যায়, মজবুত আশ্রয় তারা গড়ে সব জায়গায়। তারা যদি পারে, আমরাই বা কেন নয়? বাঁদরদের জন্য সুখের বাসা হবে নিশ্চয়ই। তখন মাঙ্গা শুরু করল ধৈর্য হাতে, শিখল মানুষের কাজ গোপন কথাতে। শুরুতে বৃষ্টি এলে ভেঙে পড়ে ঘর, উদ্যান শুকিয়ে যায়, মন ভরে ব্যথায়। তবু সে থামেনি, করল না হাল ছাড়, অভ্যাসেই সাফল্য ছিল তার ধার। দিনে দিনে শক্ত হলো তার হাত, অল্প সময়েই রূপ নিল তার স্বপ্নের রাত। একটি ঘর, দুটি ঘর, তারপর শত শত, 200 ঘর উঠল মাটির বুকে যথাযথ। নিজের পাঁচজনের পরিবারকে নিয়ে নিরাপদ আশ্রয় গড়ল খুশি দিয়ে। বর্ষা এলে ছোট ছোট পথ বানালো, জল দিয়ে পুকুরে মজার খেলা আনলো। শীতল জলে সবাই পেল পানীয় স্থান, খেলাধুলোর মাঝে কাটে দিনের মান। গরমের দিনে কুটিরে ঠান্ডা ছায়া, ফল আর বাদামে ভরে গেল মায়া। কলা, আম, পেয়ারা, কুলের ভাণ্ডার, সাপটাও আছে, আহা সুখ অপরিসীম তার। অরণ্যে ভরে গেল সুর আর গান, কারণ মাঙ্গা ছিল সাহসী প্রাণ। প্রতি 2 কিলোমিটার অন্তরে নতুন বাঁদর গ্রাম গড়ে উঠল বনভূমিতে। চাঙ্গা তখন চোখ মেলে দেখে, ভাই হাসতাম তোকে, কিন্তু আজ বুঝি সত্যিকে। অভ্যাসেই সুখ, অভ্যাসেই শক্তি, অলসতায় মেলে না কখনো সমৃদ্ধি। মাঙ্গা হাসল, কখনো দেরি নয়, পথ বদলালে ভাগ্যও বদল হয়। কেউই নিখুঁত নয় শুরুতেই, অভ্যাসে হৃদয় হাত গড়ে ওঠে নিত্যই। দুভাই মিলে গড়ল আনন্দ বন, যেখানে নেই ভয়, নেই কারো ক্ষণ। কুটির, উদ্যান, পুকুর সবই খুশি বাঁদরেরা থাকলো পাশাপাশি। হরিণ, হাতি, সিংহ এলো জল পান করতে। হাতিরা হলো বন্ধু, সিংহ থামলো খেতে। শান্তি নামে বনে সুখের আভা ছড়ায়, সব প্রাণী মিলে মিশে সুখে সময় কাটায়। মানুষও এলো চমকিত চোখে, বাঁদরেরা বুদ্ধিমান জ্ঞানী মনে হয় দেখে। মুগ্ধ কণ্ঠে বলল সবাই, এরা কত জ্ঞানী শক্তিশালী তাই। অরণ্য গাইল দূর দূরান্তে, অভ্যাসে শক্তি, অভ্যাসে জয় কান্তে। কেউই নিখুঁত নয় জন্মের ক্ষণ, অভ্যাসে গড়ে ওঠে জীবনের ধন।